আজ ষোলোই জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত চারে জুন দু হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত মাস্টার ফাইনাল ইয়ার পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। অনেকেই আছেন যারা আশানুরূপ ফল পাননি, কেউ ফেল করেছেন, আবার কেউ মাত্র কিছু নাম্বারের জন্য ফার্স্ট ক্লাস পাননি। তাই অনেকে চিন্তা করছেন বোর্ড চ্যালেঞ্জ করবেন কি না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যদি আপনি মাস্টার্স ফাইনাল ইয়ার ফেল করে থাকেন বা কয়েক নাম্বারের জন্য আপনার রেজাল্ট ফার্স্ট ক্লাস হয়নি, তাহলে আপনি কি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন? আর করলে কি রেজাল্ট পরিবর্তন হতে পারে, নাকি যেই নাম্বার পেয়েছেন সেটাই থাকবে অপরিবর্তিত? এছাড়াও জানাবো বোর্ড চ্যালেঞ্জ করার সঠিক নিয়ম, কত টাকা ফি দিতে হয়, কবে থেকে আবেদন শুরু হবে আর শেষ তারিখ বা কবে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি নিজেই কিভাবে আপনার মোবাইল ফোন ব্যবহার করে অনলাইনে বোর্ড চ্যালেঞ্জ করবেন, তাও ধাপে ধাপে দেখানো হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
ওকে বন্ধুরা, আমরা এখন যেটা করব, চলে যাব আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে, লাইক গুগল ক্রোম ব্রাউজার। এরপরে আমরা সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব A N U dot A C dot B D type করব। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে যাব। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা এখন নোটিশটি ফলো করব, তাহলে আমরা অনেক উত্তর পেয়ে যাব। এর জন্য আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আমরা দেখব যে এখানে একটি নোটিশ দেওয়া হয়েছে। এখানে দেখুন, এই নোটিশটি আমরা এখন দেখব। আমরা নোটিশটি দেখার জন্য নোটিশের উপরে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়ন আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা হতে, অর্থাৎ আজকে থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করা এবং ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। কিভাবে আপনি মাস্টার্সে বোর্ড চ্যালেঞ্জ করবেন তার নিয়ম নীতি লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। এরপর আপনারা যেটা আমি বলেছিলাম যে ফিস কত টাকা নেবে, আপনারা নিচে দেখতে পারবেন যে বারোশো টাকা নেবে পার সাবজেক্ট, অর্থাৎ একটি সাবজেক্টের জন্য বারোশো টাকা, দুইটি সাবজেক্ট হলে চব্বিশশো টাকা। এখন আপনাদের কিছু কমন প্রশ্ন এবং লাস্টে দেখাবো কীভাবে মাস্টার্স বোর্ড ফাইনাল পরীক্ষা যদি আপনি মান উন্নয়নের জন্য আবেদন করতে চান বা পুনর্মূল্যায়নের জন্য আবেদন করতে চান তাহলে কীভাবে করবেন, ভিডিও লাস্টে দেখাবো। এখন বিষয় হচ্ছে, অনেকে আমাকে মেসেজে জানিয়েছেন আমি কিন্তু এতটাও খারাপ পরীক্ষা দিইনি যে পরীক্ষায় ফেল করব, তারপরেও ফেল এসেছে। এর কারণ কি? এর কারণ হিসাবে আমি জেনেছি এবং আমার যে ফ্রেন্ড সার্কেল আছে অনেকেই কিন্তু মাস্টার্সের যারা পরীক্ষার উত্তরপত্র যাচাই করেন যে যেই সকল স্যার, অনেক স্যারই আছেন, সব স্যার না, অনেক স্যার আছেন নিজে পরীক্ষার খাতা না দেখে তার প্রতিবেশী, ভাই ব্রাদার বা স্ত্রীকে দিয়ে খাতা দেখান। অনেকে আছেন অনার্স লেভেলের ছাত্রছাত্রীদের দিয়ে খাতা দেখান। স্টুডেন্ট দিয়ে যদি খাতা দেখায় তাহলে তারা তো আপনার ভাষা বুঝবে না বা আপনি যে সংক্ষেপে লিখেছেন সেটা বুঝবেন না, আপনাদের হ্যান্ডরাইট দেখে তারা নাম্বার দিবে। আপনার হ্যান্ডরাইট যদি খারাপ হয় তাহলে আপনি নাম্বার কম পাবেন। আর যখন বোর্ড চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জ করা মানে আবার খাতাটা পুনর্মূল্যায়ন করা, অর্থাৎ খাতাটি আবার আপনার খাতাটি বের করবে, বের করে দেখবে, আবার প্রথম থেকে দেখবে যে আসলে আপনি সঠিক লিখেছেন কিনা, আপনার লেখা যতই খারাপ হোক। লেখার পরে আপনাকে আবার নতুনভাবে মার্ক দেওয়া হবে। অর্থাৎ সাপোজ মনে করুন একটা বড় প্রশ্নের জন্য, রচনামূলক প্রশ্নের জন্য দশ নির্বাচন করা হয়েছে, সেখান থেকে আপনাকে পূর্বে দিয়েছিল পাঁচ, আবার পুনর্মূল্যায়ন করে আপনি ছয় পেয়েছেন, তখন ওই পাঁচ কেটে ছয় দিবে। এভাবে করে আপনার টোটাল যোগ করা হবে। যোগ করা হয়ে আপনি টোটাল যদি পঞ্চাশ নাম্বার পেয়ে থাকেন পূর্বে এবং বর্তমানে যদি আবার ষাট নাম্বার পেয়ে থাকেন তাহলে আপনার সেই পঞ্চাশ নাম্বারের পরিবর্তে ষাট নাম্বার যোগ করে দেওয়া হবে। আর যদি মনে করুন আপনি পঞ্চাশ নাম্বার পেয়েছেন, এবার পুনর্মূল্যায়ন বা ভালো করে দেখার ফলে আপনি চল্লিশ নাম্বার পেয়েছেন, তাহলে কি আপনার নাম্বার কেটে নিবে? না, এটা কখনোই করবে না। আপনি যদি পঞ্চাশ নাম্বার পেয়ে থাকেন এবং বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি স্যারে দেখে যে হচ্ছে আপনি চল্লিশ নাম্বার পেয়েছেন, সেক্ষেত্রে আপনার নাম্বার কেটে নিবে না, ওটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পঞ্চাশ নাম্বারই থাকবে। তাহলে আপনাদের উচিত সবারই যে বোর্ড চ্যালেঞ্জ করা। বোর্ড চ্যালেঞ্জ করলে খাতা পুনর্মূল্যায়ন হয় এবং যদি কয়েক নাম্বারের জন্য আপনি ফার্স্ট ক্লাস না পেয়ে থাকেন তাহলে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। যেহেতু এখানে নাম্বার কোনো ধরনের কেটে নেওয়ার অপশন নেই, আপনার নাম্বার যদি আপনি কম পান সেক্ষেত্রেও আপনার পূর্বের নাম্বারটি অপরিবর্তিত থাকবে, আর নাম্বার যদি বেশি পান তাহলে সেটা যোগ করে দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে কারা কারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন বা কারা কারা করবেন না। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি গতবার মাস্টার্স পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমার একটি সাবজেক্টে আশা অনুরূপ ফল না আসার কারণে বা রেজাল্ট না আসার কারণে আমরা বোর্ড আমি বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম এবং সে রেজাল্ট হয়ে গেছে বা সেই রেজাল্টটি দিয়েছে পরিবর্তন করে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে বারোশো টাকায় তো যারা একটা সাবজেক্টে ফেল করেছেন তারা একবার মাস্টার্সে বোর্ড চ্যালেঞ্জ করে দেখুন, যদি হয়ে যায় তাহলে তো আপনার কোনো ধরনের ঝামেলা নাই। বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় সেটা আমরা এখন দেখে নেব। তো এর জন্য আবার আমরা যেটা করব, গুগল ক্রোমে আসার পরে আমরা উপরে চলে যাব।
উপরে আসার পরে আমরা নিজে থেকে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো, কারো কাছে যাওয়ার দরকার নাই। বারোশো টাকাই খরচ হবে, বা আপনারা চাইলে আমার কাছ থেকে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। টাকা আপনি পে করবেন, জাস্ট আমাকে ট্রানজ্যাকশন আইডি নাম্বার দিবেন বা নিয়ম নীতিগুলো আমি এখান থেকে করে দেবো, আপনি শুধু টাকাটা পে করে দিবেন, ঠিক আছে? যদি চান আমাদের কাছ থেকে করে নিতে তাহলে আমরা এই উপকারটি করতে পারবো। এখন এখান থেকে আসার পর আমরা যেটা করব, এখানে যে গোল থ্রি ডট আছে জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে নিচে দেখতে পারবেন সার্ভিস একটি অপশন দেওয়া আছে, জাস্ট সার্ভিসে ক্লিক করে দিব। সার্ভিসে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এরপর আমরা যেটা করব, প্রথম কাজ যে অপশন আছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে পুনর্মূল্যায়ন, আমরা জাস্ট পুনর্মূল্যায়নে ক্লিক করব। পুনর্মূল্যায়নে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের আমাদের একটি ফর্ম আসবে, এই ফর্মটি আমাদেরকে এখন পূরণ করতে হবে। ওকে, এখানে এক্সিবিশন নেম দেওয়া আছে, জাস্ট এই এক্সিবিশন নেমের জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে master final answer sheet evaluation fee, just আমরা এখানে টিক করে নিব। এখন আমরা যেটা করব, roll number, student name, mobile number এবং পেপার কোড, এগুলো সমস্ত কিছু সিলেক্ট করে নিচ্ছি। আমরা এখন রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। ওকে, আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি না, যেহেতু আমার কাছে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এটা বিগত দিনের রেজিস্ট্রেশন নাম্বার, আমার নতুন কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, তাই আমি এই প্রসেসটি সম্পূর্ণ দেখাতে পারছি না। তবে আপনাদেরকে একটু ধারণা দিতে পারি। আপনার রোল নম্বর, স্টুডেন্ট নেম দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন। আপনি যেই সাবজেক্টে ফেল করেছেন বা মান উন্নয়নের জন্য আবেদন করতে যাচ্ছেন সেই কোড নাম্বারটি সিলেক্ট করে নেবেন, একটি বা দুইটি, যে যতগুলো সাবজেক্ট আপনি করতে যাচ্ছেন। এরপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনি পেমেন্ট অপশন পেয়ে যাবেন। পেমেন্ট অপশনে পেয়ে আপনি যেটা করবেন, মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আপনি বিকাশ, নগদ, রকেট যেই মাধ্যমে টাকাটি জমা দিতে চাচ্ছেন সেই মাধ্যম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার বিকাশ বা নগদ যেটা সিলেক্ট করেছেন সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটি ওটিপি কোড যাবে, জাস্ট ওটিপি কোড দিয়ে হচ্ছে আপনি বসে দেবেন এবং পিন নাম্বার কনফার্ম করবেন, তাহলে অটো সেটা পেমেন্ট হয়ে যাবে, সিলেক্ট করার প্রয়োজন নেই। আপনি যদি একটি সাবজেক্ট সিলেক্ট করে থাকেন তাহলে আপনার ব্যালেন্স থেকে বারোশো টাকা কেটে নেবে, আর যদি দুইটি সাবজেক্ট সিলেক্ট করেন কেটে নেবে। কেটে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি ব্যাক চলে আসবেন, আপনার কাজ কিন্তু হয়ে গেছে। এখন চেক কিভাবে করবেন, চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, চেক পেমেন্ট, জাস্ট এখানে ক্লিক করতে হবে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে আমরা পেমেন্ট প্রক্রিয়াটি দেখাতে পারছি না। এরপরে যেটা করতে হবে, আপনার জুম করবেন, জুম করে এখানে ফাইন্ড যে ফাইন্ড আউট যে অপশন আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিতে ক্লিক করবেন, দেখবেন যে ট্রানজ্যাকশন আইডি দেওয়া আছে। যদি আপনি দুইবার বা তিনবার ট্রাই করে থাকেন তাহলে এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন আইডি চলে আসবে অটোমেটিক্যালি। এই ট্রানজ্যাকশন আইডি সাবমিট করার প্রয়োজন নেই, জাস্ট এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার এখানে ট্রানজ্যাকশন যে কোনো একটা সিলেক্ট করবেন, দিয়ে দেখবেন যে পেন্ডিং রয়েছে। আপনার স্ট্যাটাস যদি পেন্ডিং দেখায় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার টাকা পেমেন্ট সফলভাবে সম্পাদন হয়েছে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর কোনো ধরনের তথ্য যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সাথে সাথে তাৎক্ষণিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।